যারা আল্লাহর হুকুম মানি চলেন, স্পেশাল দৃষ্টি তারা প্রতি রাখিব আল্লাহ তাআলা, স্পেশাল রহমত তারা নাজল করিব। আর যারা আল্লাহ তাআলার নাফরমানি করেন ইতারারও রিজিক দিব দে, যেহেতু ইতারার হায়াত বরাদ্দ আল্লাহর পক্ষতন, এতদিন বাসন করিব, এতদিন হদ্দ করিব, এতলে তারা রিজিক দেন, রিজিক বন্ধ নকরে। তারা শাস্তি হরইব আখেরাত, জাহান্নামত হইব। দুনিয়াত বান্দা যা করার পাকিন লিপিবদ্ধ হয়ে যাবে, কিরামান কাতিবিনে লেহি ফেলার, বালা করলি যেন লেহিবার, খারাপ করলি যেন লেহিবার। তো এই আল্লাহ তাআলা এই কোরআন আয়াত ফরমান দেখি যে বালাহাম করিব, বালাহামর লিস্টি অনেক লম্বা। অনেক জন মুসলমান এরকম মুসলমান সালাম করিব নিয়ে বালাহাম ইয়ে সোয়াবান হবে। নমাজের টাইমে নমাজল্লা ডাক্তার গো বই বাই বেড়াদার হলো বউর গা অসর অন সোয়াব পাবেন, তারা সোয়াব পাবে। রাস্তা গতি বেহস গিয়ে মানুষ আনিন নবার রিয়ান হাঁড়ি বেললে ব্যবস্থা করে দিলেন, ইয়ান সোয়াবর হাম বালাহাস ইয়ান সোয়াব পাইবেন। অনর ফসল অন হাবাইতে লাগুন ফালিন লালন পালন করতে লাগুন, হরজ করতে লাগুন দেয় ইম বিয়াগিন সোয়াব যদি নিয়ত করগুন দয়, নিয়ত হইলে আর ফসে কোন রায় হামাইতে গেলে হামাই বেললাই আল্লাহ হুকুম করে দে, আল্লাহ হুকুম করে দে তোর বউর হরস চলের, আল্লাহ হুকুম করে দে মা বাবার হরস চলের, আল্লাহ হুকুম করে দে আল্লাহ ফসল হরস চলের। এতে এলে নিয়ে যদি করগুন দয় ব্যাগিন সোয়াবর হাম হয়ে যাবে, ব্যাগিন আবাদত হয়ে যাবে। অন হওয়ার বাপ হিসেবে বাইরে চুরি করি বা শ্বাসবাস করি বা ব্যবসা করি রে বা বিদেশ থাই রে তে হাম আমি তাহলে কোন নিয়তি আর পরিবার সুখে ফালি বিললে সুখে চলাই বিললে পরিবারেরও সুখে চলাই বিললে আরামে চলি বিললে আরামে তা বিললে ঘর বাঁধিয়ে রে এহতাল না তে হামে সব বউ যদি গরম মেজে ইয়ে নিয়ত গরম দয় আর কর্তব্য সংসারের হাজ গরন, জামার হুকুম মতিন চলন, জামার আদর্শ মানি চলন, জামা ফসল লালন পালন করন, ইতার হাবান দোয়ান বাত রান্ধিল তাই এ নিয়ত যদি অন সংসারিক হাজ যেতিন আছে ব্যাগ দিন করুন দেখি জামাই সুখের নিয়তে ফসল সুখের নিয়তে এত ব্যাগ দিন অনর এবাদত আমল নামাল লেখা যাবে, ব্যাগ দিন সব বেগিন এবাদত। এবাদত শুধু নমাজ চললি রোজা রাখিলি ইয়েন যেন এবাদত এগিন এবাদত।
হতিন ইবাদত সরাসরি, নমাজ সরাসরি ইবাদত, যাকাত সরাসরি ইবাদত, রোজা সরাসরি ইবাদত, কোরবানি সরাসরি ইবাদত, বিয়ে শাদী সরাসরি ইবাদত। আর হতিন হাম গুড়ে ইরে ইবাদত হয়, যেন নাকি সাংসারিক খাস বাস করতে টিয়া হয়েছে হামাদের ইত্যাদি, এখানেও যদি নিয়ত্তান করি ফেলে ইয়দ হয় হইলাম দিলে করি, তাহলে এখানে ইবাদত। এখানে এককালের উসিলে হইয়ে ওখানে সরাসরি হইয়ে। তাহলে বালাহাম নমাজ সরন বালাহাম, যাকাত দন বালাহাম, সদকাতুল ফিতর দন বালাহাম, রোজা রাখন বালাহাম, কোরবানি করন বালাহাম, জিকির করন বালাহাম, তারপরে মানুষের মানুষের ওয়াজ নসিহত করন বালাহাম, মানুষের উপদেশ বালা কাজের উপদেশ দন বালাহাম, রাস্তাঘাট মেরামত করে দন বালাহাম, ফানের ব্যবস্থা নাই ফানের ব্যবস্থা করে দন হারাম আবাদত বালাহাম। কে বিপদ করি কি তার রক্ষা করন, সহযোগিতা করন বালাহাম। অনেকের সমস্যা সেই সমস্যার সমাধান করে দন বালাহাম, সৎ উপদেশ দন বালাহাম, ইয়ার বিপরীত খারাপ ফাম। সুতরাং নমাজ চললে যেন নাকি সওয়াব অন পাইবেন। রাস্তার একখান রাস্তার হয়েছিল মানুষ আনি নেবার হওয়াজ গতি আনিবার ব্যবস্থা করে দিলেন, ইয়ানো সওয়াব অন পাইবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ ফরমান দেখি, قال رسول الله صلى الله عليه وسلم ياتي على الناس زمان الصابر فيهم على دينه كالقابض على الجمر أو كما قال النبي عليه الصلاة والسلام। এ হাদিস তিরমিজি শরীফের হাদিস, সিহাসিত্তা সগুয়া গ্রন্থ সহি হাদিস, বুখারী, মুসলিম, তিরমিজি, তিরমিজি শরীফের হাদিস। এ হাদিস ফরমাত দেখি আল্লাহ রসুল আর উম্মতর এনজ্ঞ যুগাইব, এনজ্ঞ জমানাইব, সময় আইব, ইয়াতে আলান নাসে জমানো আখেরে যখন মানুষ আছে এনেক জমানা আইব, যুগাইব, আসাবিরু ফিহিম আলা দীনিহি, দ্বীনের ঠিকিতা হন, ইসলামের ঠিকিতা হন, ঈমানের ঠিকিতা হন, এন কঠিন ব্যাপার হয়ে দাঁড়াইব, কাল কাবজা আলাল জামরি, যেন নাকি আতর বুড়ো জ্বলন্ত আগুনের আড়া এন করে ধরন হস্তকর পারিবেন না।
জ্বলন্ত আগুনের আরা আতর মুড়বত লইতে পারিবেন না, পানির এক কষ্টকর ব্যাপার। ঠিক শেষ যুগত ইমানের ঠিক হন, ইসলামের ঠিক হন, শরীয়তের ঠিক হন, আল্লাহর কোরআনের ঠিক হন, আল্লাহর রসুলের হাদিস মতো আমল করেন, এলে কঠিন ব্যাপার হয়ে দাঁড়ায়। এলে কঠিন অবস্থা তো যে ব্যক্তি নমাজ ন সারে, ইসলাম ন সারে, ইমান ন সারে, কোরআন ন সারে, হাদিস ন সারে, আমল করি কি আল্লাহর অটল ভরসা রাখি আমল করি কি রসুল আদর্শ রসুল সুন্নত ন সারে, ইতার আল্লাহ আল্লাহর রসুল আর এক জায়গা ফরমাত দেখি যে ব্যক্তি শেষ যুগত আর একখান আদর্শ সুন্নত রক্ষা করে চলিব, একশত শহীদের সওয়াব পাইব। সুবহানাল্লাহ। কিয়া শেষ যুগত কঠিন ব্যাপার, এই যুগে আর হাসা আগে ইসলামের হতা বালানো লাগার, কোরআনের হতা বালানো লাগার, হাদিসের হতা বালানো লাগার, মৌলওয়ালের হতা বালানো লাগার, উন্তু বানানো হর মূলের হতা নয়, না আল্লাহর কোরআন আল্লাহর রসুলের হতা। এই মূলের মুকুদি বাইরত দেয়, একজন মুকুদি বাইরে মরিব, গান গায়ে কারো মুকুদি বাইরে কেরাত ফরিগের কোরআন ফরিগের মুকুদি বাইরে। তো আর আর মুকুদি বাইরত আসল হতো দেবে কিনা আল্লাহর আল্লাহর কোরআন হতা আল্লাহ রসুল হতা, কিন্তু আর আর তাই প্রতি মহাব্বত নাই, উনি বললে রাজি ন, অথচ ন জানলে জানতো হই যে জানিবার এলে সুযোগ তাই আনা জানিবার প্রস্তুত ন তৈয়ার ন। তই আর জীবন কেন করে এ যুগি আগে এখনো দিন রোদকে ঠিকই থাকতে চাইল, আমল করতে চাইল, ইতারে কেন বরবাদ করিব, ধ্বংস করে দিব, লাড়ি বিলে বিয়ে তুন। কিছু শয়তানর শয়তানের অনুসর শয়তানের অনুসারী আছে, ইতারা ইয়ে নবেজানা লাগে। তাই আল্লাহ তাআলা আর আর দুনিয়াত ফাটাইয়ে দেয়, দুনিয়া বানাইয়ে দেয়, দুনিয়াত ফাটাইয়ে দেয় কিনলে আল্লাহর ইবাদত করি বললে। আল্লাহর ইবাদত হলো মূল জিনিস। আল্লাহর ইবাদত মানে আল্লাহর হুকুম মতো চলন। শুধু মসজিদ যাই পাঁচ ওয়াক্ত নামাজ নামাজ পড়ন না, ইয়ে নয় ইবাদত, ইয়ে মেইন ইবাদত। মোড়মার হতলে মুফাসসিরিনে কারাম বলে আয়াত তাফসীর লেহেদ দে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আই জিন জিন জাতি এবং মানব জাতির সৃষ্টি করতে একমাত্র শুধুমাত্র আর ইবাদত করে বললে।
এবাদত মানে কি? এবাদত আমরা নৌ বুঝি। আর এবাদত বুঝি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদ যাই পড়ন, তসবিহ করন, বাস খালাস। খালি একখানে কোরআন শরীফ পড়ন, এর দূরে বাদ হ্যাঁ ন আয়াত দিবের এই আয়াতর তফসির তো মুফাসসিরিন কেরাম হলে এর লেখার দিকে মানে সর্বক্ষেত্রে আল্লাহর বিধান মোতাবেক চলন, জীবন যাপন করন, ইয়ান নামল এবাদত। আল্লাহর সুদ না হাইতে হই, সুদ না হাই এবাদত। সুদ নান শয়তানের অনুসরণ। আল্লাহর ঘুষ না হাইতে হই, তাহলে ঘুষ নহন না এবাদত। ঘুষ হন কিন এবাদত ন, ইয়ান হরাপ ফাম। আল্লাহর মেয়ে মা বাবার নাফরমানি করতে মানা করি কি, মা বাবার কটু শব্দ ব্যবহার করতে মানা করি কি, ওলা তাকুল্লাহুমা উফ। আল্লাহ তাআলা হদ্দা আল্লাহ তাআলার কোরআনের শব্দ দিবে, তোমারা মা বাবার উফ শব্দ নহইবে। উফ তোমার হাজিন দিয়ে আর এই টিয়ার পয়সা বুঝার এক যার ভাইয়া টিয়া ফুসতে পোয়ার নাই হবাদ্দার নমা দিতে হবে দে। ওই দিন নবাইল বাজার লাগলে নমা দিতে হবে মার, কিন্তু উফ শব্দ মা বাবার এলে নহইবে। তুই আল্লাহর হুকুম ন, ইয়ে মানে চলন মরিব, ইয়া মানে চলন এবাদত। ফসরে আদর্শবান মানুষ গড়ন, লেখাপড়া করাই ইসলামী শিক্ষা দিয়ে ইসলামী শিক্ষায় শিক্ষিত করন, আদর্শবান নাগরিক হিসেবে গড়ে তোলন, ইয়ান আল্লাহর হুকুম, আল্লাহর রসুলের হুকুম। সুতরাং ইয়ান কি পালন করেন না এবাদত। সমাজের মেঝে নীতিবান, আদর্শবান, ন্যায়পরায়ণ ব্যক্তির নেতা বানন আল্লাহর হুকুম, আল্লাহর রসুলের নির্দেশ। তলি আল্লাহর হুকুম, আল্লাহর রসুলের নির্দেশ মানন না এবাদত, নমানন না বেয়াদবি, জাহান্নামী। সুতরাং দুঃখবাজি নকরন, কেয়ারও জুলুম নকরন, আল্লাহরও নির্দেশ। তাহলে অনেকের জুলুম নকরন না এবাদত, কেয়ার দুঃখবাজি নকরন না এবাদত, কেয়ার প্রতারণা আল্লাহ করতে মানে করে প্রতারণা নকরন না এবাদত। এত লহর দিকে এই এগিম মানে চলন ইয়াতে আলান নাস জবানুন, আর উম্মতর মানুষের আছে এনক যুগাইব আস-সাবিরু ফি দীনি আস-সাবিরু ফীহিম আলা দীনিহি, দ্বীনের ঠিক তাহন নান, অটল তাহন, মজবুত তাহন নান, হইলে কঠিন ব্যাপার। কাল কাবিজে আলাল জামরি, রাওয়াহু তিরমিজি। আতর জ্বলন্ত আগুনের আঙ্গারা যেন নাকি আতর মুড়ে ধরন কষ্টকর ব্যাপার, অসম্ভব। বর্তমান এন যুগ এসে দেয় দিন রোদ, ইসলাম রোদ, শরীয়ত রোদ, রসুল সুন্নত রোদ, আল্লাহর হুকুম রোদ ঠিকই তাহন না, এটি হম মুশকিল হই।
ব্যাগ কিনা আলমল যদি দাবি করার দয় মান আমিলা সালিহান ফালিনাফসি, বালা হাম যত আছে আর নিজের ফায়দা লাগি দিম, অমান আসা ফালাইয়া যা খারাপ পাম হলে ব্যাগে নিজের করিব, অবাল শাস্তি মুখ গরম করিব। সুতরাং বালা হাম করিবেন, বালা হাম করিবেন আর তৈরি। আল্লাহ রসুল যে হাদিস কি এই যুগত যদি একখান সুন্নত পালন করতে পারেন দয়, এর তাহলে ফরমাইয়ে দেখি এক হাজার একশত শহীদুর সোয়াব আল্লাহ তাআলা দান করিব, কেমন দিন এক কঠিন ব্যাপার দিবে।